সো বন্ধুরা, আসসালামু আলাইকুম, গুড মর্নিং ফ্রম সোনমার্গ। আমি এই মুহূর্তে আছি আমাদের হোটেলের সামনে, আর এই মুহূর্তে আমরা গাড়ি ঠিক করেছি একটি টাটা সুমো জিপ। এখান থেকে আমরা যাব দ্রাস ভ্যালি, জজিলা পাস এবং জিরো পয়েন্ট। সো আমরা এই গাড়িটা ঠিক করেছি ৭,৫০০ রুপি দিয়ে সারাদিনের জন্য। তো এখন আমরা যাত্রা শুরু করছি, চলুন বন্ধুরা যাওয়া যাক। সাথে আছে রোকন ভাই, ফারুক, আমার কাশ্মীর ট্যুরের পার্টনার। আজ আমাদের সাথে ড্রাইভার হিসেবে আছেন রফিক ভাই,
उधर सामान वामान रखेंगे ना सर, जहाँ पर दूध में लेंगे पहले।
তিনি আমাদের আজকে ঘোরাবেন।
हाँ ठीक है।
আর পেছনে আছেন এই গাড়ির যিনি মালিক। ভাই আপনার নাম?
मेरा नाम फारूक भाई है सर।
ফারুক ভাই।
जी जी हाँ अच्छा
আমার নাম भी फारूक है।
इसका नाम भी ফারুক ভাই।
भाई दोनों नाम के भाई, कलमे के भी भाई, नाम के भी भाई।
<laughs> মিতা। তো এখান থেকে আজকে আমরা প্রায় 100 কিলোমিটারের মতো জার্নি করব টোটাল, 100 বা 160। এখানে সামনের ভিউটা একটু দেখাই আপনাদের। এই যে বাঁদিকে যে রাস্তাটি ধরে আমরা যাব, এই রাস্তাটি হচ্ছে
तो ना ब्रेकफास्ट
লেহ লাদাখের রাস্তা।
हाँ पहले करवा।
ब्रेकफास्ट
हाँ जी
আর
फिश पॉइंट में कराओ ये ना असल लगे होते करा ब्रेकफास्ट।
तो क्या
পেছনে এই রাস্তাটি পেছনের দিকে চলে গেছে শ্রীনগরের দিকে।
अच्छा ये होटल बोलते पड़ा है आप
अच्छा ना असल
এখানকার ভিউটা একটু দেখুন বন্ধুরা,
तती करो पंचायत
तय
অসাধারণ একটা ভিউ।
मतलब कि जो वो ट्रैवल बस है ना।
सही है ना।
এই যে ট্রাকগুলো আসছে, এই ট্রাকগুলো কিন্তু লাদাখ থেকে আসছে। আর এই দিকে হচ্ছে আমাদের hotel, mount view hotel. তো আমরা একটা রেস্টুরেন্টে ব্রেক নিয়েছি, হোটেলের খুব কাছাকাছি। এই জায়গাটির নাম হচ্ছে, জায়গাটির নাম জানি না, রেস্টুরেন্টের নাম হচ্ছে green town restaurant.
কোথায়? এখানে main Market Sonmarg.
এই মার্কেটটির নাম হচ্ছে গ্রিন মার্কেট। সো আমরা এখন টাইম লাগেগা, রেডি হ্যাঁ না, ফটাফট তো না।
ब्रेकफास्ट फटाफट दे देंगे।
এই যে ছোটোখাটো একটি রেস্টুরেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, आपका नाम क्या है भैया? अल्ताफ भाई। ओके, हम लोग रोटी सब्जी खाना। हाँ हाँ, फटाफट दो दे दो, कश्मीरी, बांग्ला, हिंदी जो भी मिलेगा वो भी दो। সো আমাদের ব্রেকফাস্ট শেষ, আমরা এখন আবার গাড়িতে উঠে যাচ্ছি। এই হচ্ছে সোনমার্গ বাজার, আমরা ক্রস করছি এখন। এখানে সব ধরনের দোকানপাট আছে, মোরলেস আপনার চাহিদা অনুযায়ী সব কিছুই পেয়ে যাবেন। তবে কোনো মানি এক্সচেঞ্জ এখানে নেই। সো যারা সোনমার্গ ঘুরতে আসবেন তারা অবশ্যই কিন্তু এয়ারপোর্ট থেকে কিংবা শ্রীনগর থেকে রুপি করে নিয়ে আসবেন, কারণ এখানে কিন্তু আপনারা ডলার ভাঙাতে পারবেন না।
ژھۄٹھ بیٚیہِ سِلپ ژھۄٹھ۔ ژٕ ما آس پانہٕ۔